আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বারবাডোস চেরির যে গাছটা, এই গাছটা আমি আমার আজকে টবে প্রতিস্থাপন করব। বস্তাগুলা ভিজতে ভিজতে পচে গেছে, এখন মুরগাগুলা মাটিগুলো নষ্ট করে ফেলতেছে। আমি ভাবতেছি গাছ তো মরে যাবে এভাবে মুরগা যদি মাটি ফালাই দেয়, সেই জন্য এটাকে টবে প্রতিস্থাপন করব। বারবাডোস চেরির গাছ। আর এর সাথে রামবুটানের যে গাছটা আছে এটাকেও টবে প্রতিস্থাপন করব, কারণ পুকুর পাড়ে যে রামবুটান গাছটা লাগাইছিলাম সেই গাছটা এখন টবে প্রতিস্থাপন না করলে আমরা যে বালি দিয়া পুকুর ভরাট করবো ওই সময় গাছ মারা যেতে পারে অতিরিক্ত পানির কারণে। সেই জন্য আমি টপে এনে লাগাবো, দেন পরে আবার ওই পুকুরে ওই জায়গায় লাগাই দিব। আর এই টবগুলা কিনেছিলাম, 5টা কিনে আনছি। মাশাআল্লাহ, এই মুরগির বাচ্চাগুলা আজকে 2 দিন হয় ফুটছে, খুব সুন্দর দেখেন। এই একটা সাদা হইছে সরে মুরগি, এই যে পেছনে, ওই খুব সুন্দর মাশাআল্লাহ। আর এগুলি নিয়েছিলাম 5টা আনছি, পরে 20 লিটার এগুলা। আমি ভাবছিলাম 25 লিটারে পাবো, 25 লিটার পাই নাই, তাই 20 লিটার আনছি। এগুলি পর্যাপ্ত জায়গা আছে ভিতরে, এগুলির ভিতরে প্রতিস্থাপন করবো গাছগুলোকে। আর কালকে বাজারে গিয়া 3টা টাইগার মুরগির বাচ্চা আনছিলাম ছোট ছোট, দুইটা এখন আছে। কালকে সন্ধ্যার দিকে এসে দেখি আরেকটা নাই, কি বাইরে বাগানে বের হয়েছে নাকি কোথায় জাল থেকে বের হয়ে গেছে, আমি আর খুঁজে পাই নাই। ফার্মের ভিতরেও নাই, হারিয়ে গেছে, আর খুঁজে পাইনি এখনো আমি মুরগিগুলারে। আলহামদুলিল্লাহ এই দুইটা এখনো আছে, দুইটা এখানে বসে থাকে, খাবার খায়, পানি খায়। কিন্তু ওই 3 নাম্বার যে বাচ্চাটা, ওইটাকে আর খুঁজে পাই নাই। এই মুরগি, যা যা ঘরে যা, হুশ। এই যে এগুলা পোকায় ফুল ফুটে নষ্ট করে ফেলতেছে, পচে গেছে, এগুলো পেরে ফেলতে হবে, নাহলে তো এটা পচে যাবো, মুরগি খাইতে দিতে পারে আর কি। নষ্ট হয়ে গেছে, মুরগি খাবে এগুলারে এখন। আর এগুলা আলহামদুলিল্লাহ কিছুটা অনেকটাই বড় হয়েছে, ঝুলতেছে, ওইটাও বড় হয়েছে, গাছগুলা মরে যাইতেছে। আর এই গাছটা নতুন হয়েছে, খুব সুন্দর। ভিডিওর মাঝখানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবার দেখা হবে।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
মন ভুলাই রে।
ফিরে আসলাম ছোট্ট একটা বিরতির পর। দেখুন বারবাডোস চেরির টব পরিবর্তন হয়ে গিয়েছে, গাছটা খুব কিছুটা নেতিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দুই একদিনের ভিতর আবার ঠিক হয়ে যাবে। গাছটা দেখুন এখন খুব সুন্দর লাগছে, সুন্দর লাগতেছে গাছটাকে। হয়তো বৃষ্টি আসবে, তাই অনেকটাই বাতাস উঠতেছে আর চেরি গাছের কুড়ি ছাড়তেছে, খুব সুন্দর, মাশাআল্লাহ। আর এদিকে রামবুটান গাছটা উঠে নিয়ে আসছি বাড়ির ভিতরে বাগানে। এটা টপে দিয়েছি। পরবর্তীতে এই আমালকি গাছটা টবের ভিতরে দিয়ে দেব। আর এদিকে আছে ওই আপেলের চারা, ওইটারও টবের ভিতরে দিয়ে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।